প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বৃষ্টি খাতুন। তো বৃষ্টি খাতুন মাশাআল্লাহ মাদ্রাসা পড়াশোনা করতো, কিন্তু হঠাৎ করে তার বাবা স্ট্রোক করে মারা যাওয়ায় তার পড়াশোনা বন্ধ হয়ে যায়। কারণ তার পরিবারে দুই বোন দুই ভাই, তো বৃষ্টি খাতুনই বড়। তো মা আছে, মা কিছু করতো না, তো বাবাই একাই রোজগার করতো। তো বাবার ছিল সবজির ব্যবসা, ছোটোখাটো টঙের দোকান। তো সেই ব্যবসা করে যতটুকু ইনকাম হতো তাতে দিয়ে কোনো মতে হিমশিম ঠেকে ঠুকে দিন পার করতো। কিন্তু হঠাৎ করে বাবা স্ট্রোক করে মারা যাওয়াতে তাদের ইনকামের পথ বন্ধ হয়ে যায়। তো বৃষ্টি খাতুনের মা এখন চাচ্ছে বৃষ্টি খাতুনকে বিয়ে দিতে, কারণ এমনি অবস্থা খারাপ, তো পরিবারে এত বড় সংসার তার মার একা পক্ষে চালানো সম্ভব না। তার মা তেমন পড়াশোনা জানে না, এই জন্য একটি অফিসে ঘর মোছার কাজ নিয়েছে। তো এখন বৃষ্টি খাতুনকে বিয়ে দিতে চায়। তো বৃষ্টি খাতুনকে অনেকে সম্বন্ধ আসে, কিন্তু কেউ তাকে পছন্দ করলেও তার পরিবারের ব্যাকগ্রাউন্ড জেনে তাকে কেউ বিয়ে করতে চায় না। এখন বৃষ্টি খাতুন ইউটিউবে এসেছে, যদি কেউ তাকে পছন্দ করে বিয়ে করতে চায়, সে যেমন মনের মানুষ হোক, দেখতে কালো হোক, সমস্যা নেই, শুধু বৃষ্টি খাতুনের দায়িত্ব নিলেই হবে। তো দর্শক, এই ছিল বৃষ্টি খাতুনের জীবনের সংক্ষিপ্ত বিবরণ, তো সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আর বৃষ্টি খাতুনের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।